মন্দির ভাঙল কেন? লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে। কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? আমার পূজা ভাঙল কেন? জবাব চাই, জবাব চাই। আমার পূজা ভাঙল কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোনের দর্শন কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোনের দর্শন কেন? জবাব চাই, জবাব চাই। হিন্দু হত্যা কেন? হিন্দু হত্যা কেন? জবাব চাই, জবাব চাই। আমার মন্দির ভাঙল কেন? জবাব চাই, জবাব চাই। আমার মন্দির ভাঙল কেন? জবাব চাই, জবাব চাই। আমার মন্দিরে আগুন কেন? জবাব চাই, জবাব চাই। আমার বাড়ি লুটলো কেন? জবাব চাই, জবাব চাই। আমার বাড়ি পুড়ল কেন? জবাব চাই, জবাব চাই। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। সারা বিশ্বের হিন্দু, সারা বিশ্বের হিন্দু। Action, action,
Direct action, direct action,
action, action, Sanatani action, কুরুক্ষেত্রের অস্ত্র,
direct action. direct action.
কুরুক্ষেত্রের অস্ত্র,
গর্জে ওঠো আরেকবার,
রামায়ণী অস্ত্র,
গর্জে ওঠো আরেকবার।
জাগো রে জাগো,
হিন্দু জাগো, জাগো রে জাগো,
সারা বিশ্বের হিন্দু জাগো রে জাগো,
হিন্দু জাগো,
জাগো রে জাগো,
হিন্দু জাগো,
সারা বিশ্বের হিন্দু। আমার পূজা ভাঙল কেন? আমার মন্দির ভাঙল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মা চাপাই কেন? আমার মন্দির ভাঙল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার মন্দির ভাঙল কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার পূজা ভাঙল কেন?
জবাব চাই, জবাব চাই। হিন্দু জাগো,
আমার
জবাব চাই, জবাব চাই।
আমার বাড়ি পুড়ল কেন?
গর্জে ওঠো আরেকবার।
লড়াই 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 চাই।
আমার বাড়ি লুটলো কেন? আমার দোকান ভাঙলো কেন?
কাকা কাকা,
এই আমার মাটি আমার মা, আমার মন্দির ভাঙলো কেন? আমার ভাইয়ের রক্ত
রক্তে আগুন লেগেছে, আগুন লেগেছে।
ছেড়ে যাব না, এদের ছেড়ে যাব না। আমার দেশ, আমার দেশ, লেগেছে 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 লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে জেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে লেগেছে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত আমার মন্দিরে হামলা কেন?
চাই জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
মন্দিরে হামলা কেন?
আমার বাড়ি খুলল কেন?
চাই জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। আমার বাড়ি পুড়ল কেন? আমার মন্দিরে হামলা কেন? আমার বাড়ি লুটল কেন? জবাব চাই, জবাব চাই। মিডিয়া চুপ কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন চুপ কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। ও সুশীল সমাজ চুপ কেন? সুশীল সমাজ চুপ কেন? এ দেশ আমার দেশ, আমার দেশ সবার দেশ,
বাংলাদেশ বাংলাদেশ,
আমার মাটি আমার মা, এই বাংলাদেশ ছাড়ব না। আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত এ বৃথা যেতে দেব না। এ লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে,
জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে। আমার ভাইয়ের রক্ত আমি কে তুমি কে?
বাঙালি,
বাঙালি বাঙালি, আমার দেশ আমার দেশ, সনাতনীদের লড়াই থামবে না, থামবে না,
সনাতনীদের লড়াই
চলছে চলবে। কুরুক্ষেত্রের হাতিয়ার কুরুক্ষেত্রের হাতিয়ার।
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
চুপ কেন?
আমার মন্দির পুড়ল কেন? আমার বাড়ির লোক কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
জেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে লেগেছে,
কুরুক্ষেত্রের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার,
গর্জে উঠুক আরেকবার, রামায়ণের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার।
কুরুক্ষেত্রের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে,
লেগেছে রে জেগেছে,
আমার ভাইয়ের রক্ত।
দেব না।
আমি কে তুমি কে? বাঙালি বাঙালি, আমার দেশ সবার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার মাটি আমার মা, এদের ছেড়ে যাব না। প্রশাসন চুপ কেন? জবাব চাই, জবাব চাই। মিডিয়া চুপ কেন? মিডিয়া চুপ কেন? জবাব চাই, জবাব চাই। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এ দুনিয়ার হিন্দু এক হও, এক হও। সনাতনীদের উপর আক্রমণ, এ প্রশাসন চুপ কেন? এ মিডিয়া চুপ কেন? এ জবাব চাই, জবাব চাই। এ সুশীল সমাজ চুপ কেন? এ সুশীল সমাজ চুপ কেন? এদের সমাজে বাংলাদেশ বাংলাদেশ লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, আমার ভাইয়ের রক্ত যেতে দেব না। প্রশাসন চুপ কেন? মিডিয়া চুপ কেন? সুশীল সমাজ চুপ কেন? আমার ভাইয়ের রক্ত, আমার মন্দির ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব চাই। আমার বাড়ি লুটলো কেন? জবাব চাই, জবাব চাই। আমার বাড়িতে হামলা কেন? আমি কে, তুমি কে?